বন্ধু, তোমাকে বলছি শোনো, তোমার নাকি পাসপোর্টে আমেরিকার ভিসা, অস্ট্রেলিয়া, ইউকের ভিসা এসেছে। তুমি হয়তো কালকে বিদেশে চলে যাইবা, সবার কাছ থেকে বিদায় নিচ্ছ, ব্যাগেজ লাগেজ ঠিক করেছ, তুমি পাসপোর্টটা বালিশের নিচে রাখছো। আগামী কালকে তোমাকে রাজশাহী বিমানবন্দর থেকে তোমার ফ্লাইট। বোকা, সবার কাছ থেকে বিদায় নিলা, 10 বছর আগের বন্ধুকেও টেলিফোন দিয়ে বিদায় নিলা, সব ঠিক আছে, সবার নাম মনে আছে, যাকে ভুলে গেলা তার নাম আল্লাহ। যে তোমাকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখছে, যে তোমার হায়াত দিয়ে বাঁচিয়ে রাখছে, যে তোমাকে ব্রেইন দিয়ে বাঁচিয়ে রাখছে, তারে ভুইলা গেলা, বালিশের নিচে রাইখা ঘুমাইছ। বোকা, জানো না, হতে পারে তোমার বালিশের নিচে আজরাইল বসা। আজরাইল আল্লাহকে বলছে, "আল্লাহ, আমসিক আও আতরুক, ওরে ছাইড়া দিমু না ধরমু? আল্লাহ, ওরে থাপ্পড় দিমু কিনা? ও তো শুয়ে রইছে, বালিশের নিচে পাসপোর্ট রাখছে, সকালে ঘুম থেকে উঠে চলে যাইব, সবার কাছ থেকে বিদায় নিল, একটা বার তোমার নাম স্মরণ করলো না।" আল্লাহ বলেন, "দে, রাত্রে ঘুমের মধ্যে একটা থাপ্পড় লাগাইয়া দে।" দিছে থাপ্পড়, দেখা যায় বহুত লোক ঘুমের ভিতরেই হার্ট অ্যাটাক। আছে না নাই বলেন না? আছে না নাই বলেন না? সারাদিন দোকানদারি করছ, দোকানে বইসা রইছ, দোকানদারি, ব্যবসা, ব্যবসা, টাকা, টাকা, সারাদিন ব্যবসা করে বিকালবেলা ক্যাশের বাক্সের টাকাগুলো গনতে গিয়েছ, টাকা আমার, ফ্যাক্টরি আমার, ইন্ডাস্ট্রি আমার, কলকারখানা আমার, সব তো আমার, টাকা হাতে নিয়েছ। আজরাইল বলছে, আল্লাহ, ও বলতেছে সব তার তার, আমি কি ছাইড়া দিমু না ধরমু? আল্লাহ বলে, দে একটা থাপ্পড়। দিছে থাপড়া, দেখা যায় টাকা গনতেছে, ব্রেন স্ট্রোক। নাই? নাই? দুনিয়া তো ওই জায়গায় শেষ। কিসের বাহাদুরি করো? আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? কিসের বাহাদুরি করো? আমার কথা বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? আপনার কলিজার টুকরা স্ত্রী কেয়ামতের দিন আপনার পক্ষে হয়তো কথা বলবে না। আপনার কলিজার টুকরা স্বামী, বোন কেয়ামতের দিন হয়তো আপনার পক্ষে কথা বলবে না। আপনার সন্তান আপনার পক্ষে দাঁড়াবে না। আপনার বন্ধু কেউ আপনার পক্ষে থাকবে না। সবাই দুই নম্বরি করবে, সবাই বেইমানি করবে, সবাই শয়তানি করবে, কেউ কাউকে পরিচয় পর্যন্ত দিবে না। বিপদগ্রস্ত হবেন আপনি। এই জন্য সব বাদ দেন। এই পৃথিবীর মানুষকে 100% খুশি করতে পারবেন না। আপনি আপনার স্ত্রীকে যত কিছুই দেন, 100% খুশি করতে পারবেন না। একদিন যদি কোনো জিনিসের কম হয়, হয়তো বলে ফেলবে, "20 বছর তোমার ঘর সংসার করছি, কোন দিন দিছ?" শুধু বোনদের দোষ না, আপনারাও সেম কাজ করবেন। আপনারাও কামলা খুব ভালো না। এটাই তো। আপনি বিদেশে থাকেন, আপনার মা বাবা আপনার কাছে কোনো জিনিস চেয়েছে, আপনি ঠিক মতো দিতে পারেন নাই, মা বাপ বলবে, "তুই বিদেশ থাকস, কোন দিন দিছস আমরারে?" কথা বলেন না কেন? আপনার ভাই বোন বলবে, "বিদেশ গিয়ে আমাদেরকে ভুলে গেছে, এখন সে তার স্ত্রী আর শ্বশুর বাড়ি চিনে, আমাদেরকে চিনে না।" এক কথায় পৃথিবীর সকল মানুষকে 100% সন্তুষ্ট করতে পারবেন না, কিন্তু রব বলেছেন, "বান্দা, তুমি চাইলে আমাকে সন্তুষ্ট করতে পারো।"
কথা বলেন না কেন? আমি বানাইয়া বলছি না, খুলেন সূরা আল মাআরিজ। রব বলেছেন, ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল, যেদিন আসমান বিগলিত তামার মতো ফুটা ফুটা হয়ে পড়বে। ওয়া তাকুনুল জিবালু কাল আইহিন, যেদিন পাহাড়গুলা রঙিন সুতার মতো উড়ে যাবে। রব বলেছেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, কলিজার টুকরা বন্ধু পর্যন্ত বন্ধুর খবর নিবে না। ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি। আপনি দেখবেন আপনার আমলনামায় লেখা, আপনি ঠিকমতো সালাত পড়েন নাই। আল্লাহ বলবেন, বান্দা সালাত পড়লে না কেন? আপনি বলবেন, আল্লাহ, আমার বাচ্চাদেরকে ভালো স্কুলে পড়াবার জন্য নামাজের সময়ও কাজ করছি, ওভার ডিউটিও করছি। আল্লাহ, বাচ্চাদেরকে ভালো জায়গায় পড়াবার জন্য, বাচ্চাদের জন্য একটা ভালো বাড়ি বানাবার জন্য আমি তোমার ইবাদত ঠিকমতো করতে পারি নাই। আল্লাহ, তুমি আজকে আমাকে ছেড়ে দাও। আল্লাহ, বাচ্চাদের জন্যই তো করছি। আল্লাহ বলবেন, তাদেরকে ডাক দিয়া দেখ তোকে চিনেনি। সন্তান বলবে, এই চেহারার লোক আমার বাপ ছিল না। কি বলবেন?